কেউ কেউ বলে, এক গৃহহীন মানুষের জীবন ঠিক রাস্তার ধুলোয় পড়ে থাকা সেই পাথরের মতো, যাকে সবাই পা দিয়ে ঠেলে এগিয়ে যায়, কিন্তু কেউ থেমে দেখে না যে সেই পাথরের নিচে হয়তো কোনো লুকানো জীবন চাপা পড়ে রয়েছে। 10 বছরের কিশোর কৃষকও তেমনই এক জীবন কাটাচ্ছিল। মুম্বাইয়ের ঝকমকে উঁচু দালানের নিচে এক ঠান্ডা ফুটপাতই ছিল তার ঘর। এই বয়সেই তার চোখ দেখে ফেলেছে পৃথিবীর সমস্ত কঠোরতা। প্রতিদিন রাতে সে তাকিয়ে থাকত সামনের দিকে, সেই আলিশান বাংলোর দিকে। সেটা ছিল শহরের অন্যতম বড় শিল্পপতি অরুণ সেনগুপ্তর বাড়ি, সেনগুপ্ত ম্যানশন। সেই বাড়ি থেকে আলো, জোরে বাজা গান, পার্টির হাসি ঠাট্টা আর সুস্বাদু খাবারের গন্ধ সব যেন অন্য দুনিয়ার গল্পের মতো লাগত কিশোরের কাছে। তার কাছে ছিল শুধু একটি ছেঁড়া কম্বল আর একটা ছোট্ট প্লাস্টিকের পলিথিন, যাকে সে তার ছাদ বলত। মা বাবাকে সে জানতই না। তার স্মৃতি যতদূর যায়, সে নিজেকে ফুটপাতে একা পেয়েছে। কখনো কুড়িয়ে কুড়িয়ে, কখনো ছোটখাটো কাজ করে দিনে 20-30 টাকা রোজগার করত। এতেই তার পেট চলে যেত। সে ধনী ছিল না, তবে তার হৃদয় ছিল ধনী। প্রায়ই সে নিজের রুটির অর্ধেকটা রাস্তার কুকুরদের দিয়ে দিত। সেই রাতে সেনগুপ্ত ম্যানশনে বিশাল পার্টি চলছিল। দামি গাড়ি আসছে যাচ্ছে, গান বাজনার শব্দ রাস্তা পর্যন্ত আসছিল। কিশোরও দূর থেকে দেখছিল এই জমকালা উৎসব। পার্টিতে আসা লোকেরা হাসছে, যেন দুনিয়ার কোনো চিন্তা দুঃখই তাদের নেই। সে ভাবছিল, কখনো কি সে এভাবে নরম বিছানায় ঘুমোতে পারবে? রাত ভরে শহর ঘুমিয়ে পড়লে কিশোরও নিজের ছেঁড়া কম্বলের ভেতর ঢুকে ঘুমানোর চেষ্টা করছিল। হঠাৎ তার নজর গেল বংলোর দ্বিতীয় তলার একটি জানলার দিকে। সেখান থেকে আলো নয়, বরং অদ্ভুত কমলা রঙের একটি লেলিহান শিখা বেরোচ্ছিল। ধোঁয়া! কিশোর চমকে উঠে বসল। কয়েক সেকেন্ডের মধ্যেই ছোট্ট সেই শিখা এক ভয়ঙ্কর আগুনে পরিণত হল। বাড়ির ভেতর থেকে চিৎকার চেঁচামেচির শব্দ শোনা যাচ্ছে। গার্ড, অতিথি সবাই জীবন বাঁচাতে ছুটে পালাচ্ছে। চারিদিকে হাহাকার। কিশোরও ভয় পেয়ে গিয়েছিল। সে চাইলে দৌড়ে পালাতে পারত, কিন্তু তার চোখ আবার উঠল সেই একই জানলার দিকে। ধোয়ার মাঝখানে সে দেখতে পেল একটা ছোট্ট শিশুর হাত কাঁচে ধাক্কা মারছে, বাঁচাও, বাঁচাও! ওই শিশুটি ছিল অরুণ সেনগুপ্তর ছেলে আরিন। সবাই যখন নিচে নেমে গেছে, তখনও কিশোর, মাত্র 10 বছরের এক গৃহহীন ছেলে, এক মুহূর্তের জন্য থামল না। গেটের নিচ দিয়ে স্লাইড করে সে দৌড়ে ঢুকে পড়ল জ্বলন্ত ম্যানশনের ভেতরে। সে জানত না এই দৌড়ই তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হয়ে যাবে। ম্যানশনের ভেতরের দৃশ্য ছিল ভয়ঙ্কর। আগুন যেন ক্ষুধার্ত দৈত্যের মতো দামি ফার্নিচার, বিদেশি কার্পেট, দেয়ালের চিত্র সবকিছু গিলে নিচ্ছে। গরম বাতাস আর কালো ধোঁয়ায় তার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, চোখ জ্বলছিল, হাঁটা থমকে যাচ্ছিল। মনের ভেতর ভয় চিৎকার করছিল, ফিরে যা, মারা যাবি, কেউ তোর কথা ভাববে না।
ঠিক তখনই ওপরতলা থেকে ভেসে এলো একটা শিশুর কাঁপা কাঁপা কাশি আর কান্নার শব্দ। সেই কান্না কিশোরের নিজের ভয়কে তলিয়ে দিল। প্রধান সিঁড়িগুলো আগুনে আটকে গেছে, ও পথে যাওয়া অসম্ভব। কিন্তু কিশোর বহুবার বাইরে থেকে এই বাড়িটা দেখেছে, তাই তার মনে পড়ল পেছনের দিকে একটা ছোট সার্ভেন্ট স্টেয়ারকেস আছে। ধোঁয়ার মধ্যে টলতে টলতে সে সেখানে পৌঁছল। লোহার সিঁড়িগুলো তপ্ত, কিন্তু থামার সুযোগ নেই। মনে মনে সে শুধু বলছিল, আর একটু, আর একটু, আরিনকে পৌঁছতে হবে। দ্বিতীয় তলায় পৌঁছে দেখা গেল চারিদিক ধোঁয়ায় ভরা। কিশোর নিজের ময়লা জামাটা খুলে কাছের একটা পানির জগ দিয়ে ভিজিয়ে মুখে বেঁধে নিল, যাতে একটু হলেও শ্বাস নেওয়া যায়। তারপর চিৎকার করে ডাকল, আরিন, তুমি কোথায়? অন্ধকারের মধ্যে খাটের নিচে থেকে আসলো খসখস শব্দ। কিশোর সেখানে ছুটে গিয়ে দেখল দামি নাইট স্যুট পরা ছোট্ট আরিন ভয়ে কুঁকড়ে আছে। কিশোরের কালো ধুলোমাখা মিগ দেখে সে প্রথমে ভয় পেলেও কিশোরের চোখে ছিল অদ্ভুত এক শান্তি। ডরো না, আমি তোমাকে বাঁচাতে এসেছি। কিশোর হাত বাড়াতেই আরিন হাত ধরল। ঠিক সেই মুহূর্তে খাটের ওপরের জ্বলন্ত কাঠের একটি অংশ ভেঙে পড়ে গেল, যেখানে আর কয়েক সেকেন্ড থাকলে আরিনের শেষ হয়ে যেত। এখন বেরোনোর পথ খুঁজে বের করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ফিরতি সিঁড়ি আগুনে বন্ধ। কিশোর আরিনকে পিঠে তুলে জানলার দিকে তাকালো। বাইরে লোকজন দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ ভেতরে ঢুকতে সাহস করছে না। জানলার পাশে একটা মোটা ড্রেনেজ পাইপ নেমে গেছে, ওটাই এখন একমাত্র পথ। কিশোর একটা ভারী চেয়ার তুলে জানলার কাঁচ ভেঙে দিল। প্রথমে আরিনকে বাইরে নামালো, চোখ বন্ধ রেখে শক্ত করে ধরে থাকবে। তারপর নিজে পাইপ ধরে ঝুলে পড়ল। গরম পাইপে তার হাত পুড়ে যাচ্ছে, কিন্তু সে ছাড়ছে না। ধীরে ধীরে ইঞ্চি ইঞ্চি করে সে নিচে নামছে আরিনকে বাঁচিয়ে। শেষ কয়েক ফুট বাকি থাকতেই কিশোরের জ্বলে যাওয়া হাত আর শক্তি ধরতে পারল না। দুজনেই নিচের ঘাসে ধপ করে পড়ে গেল। অরুণ সেনগুপ্ত আর মিন্নি ছুটে এসে আরিনকে জড়িয়ে ধরলেন। আরিন নিরাপদ, শুধু ধোঁয়ায় কালো আর ভয়ে কাঁপছে। আর একটু দূরে কিশোর পড়ে আছে, হাত পা ছেঁড়া, শরীরে জ্বালা আর ভয়াবহ ব্যথা। সে একটু সেভাবেই উঠে চুপচাপ চলে যেতে চাইছিল। তখনই মিন্নি হঠাৎ চিৎকার করে উঠলেন, আমার হীরের হার কোথায়, আমার নেকলেস? তার গলা থেকে হারটি নেই। অরুণের চোখ পড়ল কিশোরের ওপর। ফাটা জামা, ছেঁড়া পকেট। সাথে সাথেই তার মনে সন্দেহ ঢুকে গেল। থামো, সে গর্জে উঠল, গার্ডরা, ধরো ওকে। দুজন গার্ড দৌড়ে গিয়ে কিশোরকে চেপে ধরল। অরুণ তার কলার ধরে চিৎকার করল, আগুনের সুযোগ নিয়ে চুরি করেছ, আমার ছেলেকে বাঁচানোর নাটক, হার কোথায়? কিশোর হতভম্ব হয়ে বলল, সাহেব, আমি কিছু নিইনি। মিন্নি ততক্ষণে আরও ক্ষেপে চেঁচিয়ে উঠলেন, এই ফুটপাতের ছেলেরা এমনই, এক হাতে সাহায্য আর এক হাতে চুরি, নিশ্চয়ই এই নিয়েছে। কিশোরের পৃথিবী যেন ঘুরে গেল। যে হাত দিয়ে সে প্রাণ বাঁচিয়েছে সেই হাতকেই এখন চোর বলা হচ্ছে।
গার্ডরা তার পকেট তল্লাশি শুরু করল। বের হলো কয়েকটা কঞ্চি, একটা আধ খাওয়া বিস্কুট আর 10 টাকার একটি নোট, যা সে সারাদিন কুঙানো জিনিস বিক্রি করে উপার্জন করেছে। মিন্নি সেসব দেখে মুখ বাঁকিয়ে বললেন, দেখো চোর, এসবই বোঝা যায় এরা কেমন। কিশোর কাঁদতে কাঁদতে তার জলা হাত দেখাতে চাইল। সাহেব দেখুন, আমার হাত দেখুন, আমি কিছু ধরতে পারিনি, আমি শুধু আরিনবাবুকে বাঁচাতে গিয়েছিলাম। অরুণ এক ঝলক তার হাত দেখে মুখ ফিরিয়ে নিল। নাটক, এসব পোড়াদাগ রাস্তায় ভিক্ষা করতে করতেই বানায়। যে সাহসের জন্য কিশোরকে পুরস্কৃত করা উচিত ছিল, সেই সাহসই আজ তার সবচেয়ে বড় অপরাধ হয়ে দাঁড়াল। ঠিক সেই সময় পুলিশের জিপ এসে থামল। নেমে এলেন ইন্সপেক্টর দেবাশিস। অরুণ সেনগুপ্তকে তিনি ভালোই চেনেন। কি হয়েছে মিস্টার সেনগুপ্ত? আগুনের খবর পেয়েছি। ইন্সপেক্টর দেবাশিস শান্ত গলায় বললেন, আগুন তো নিভে যাবে, কিন্তু এই ছেলেটা এই সুযোগে আমার বউয়ের কোটি টাকার হার চুরি করেছে। তখন ইন্সপেক্টর দেবাশিস তাকালেন কিশোরের দিকে। মুখে ধুলো, শরীরে পোড়া দাগ, চোখে ভয় আর অবাক বিস্ময় নিয়ে দাঁড়িয়ে আছে 10 বছরের এক শিশু। কিন্তু মিস্টার সেনগুপ্ত, এটা তো একদম ছোট ছেলে। ইন্সপেক্টর দেবাশিস শান্ত গলায় বলতেই মিন্নি তেড়ে এসে চিৎকার করল, ছোটরাই সবচেয়ে চালাক, ওকে নিয়ে যান, এরারই পালিয়ে যায়। কিশোর ভেঙে পড়ে কাঁদতে কাঁদতে বলল, আমি চুরি করিনি, আমি করিনি, আমি। কিন্তু ইন্সপেক্টর দেবাশিস আর তর্ক না বাড়িয়ে হাবিলদারকে ইশারা করলেন, জিপে তোলো, থানায় নিয়ে চলো। আর্তনাদ করতে করতে কিশোরকে হাবিলদার কষে তুলে জিপে ফেলল। জনতা দাঁড়িয়ে শুধু দেখছিল। কেউ বলছিল, আজকালকার ছেলেদের কি বিশ্বাস। কেউ বলছিল, বেচারা সেনগুপ্তজির কত ক্ষতি হলো। কিন্তু কারও নজর পড়ল না কিশোরের জলা হাত, তার নিস্তব্ধ কান্না কিংবা অসহায় মুখের দিকে। জিপের দরজা বন্ধ হয়ে গেলে সেদিকেই তাকিয়েছিল আরিন, মায়ের বুকে মুখ লুকিয়ে। সে কাঁদছিল না, কিছু বলছিল না, শুধু তাকিয়েছিল সেই শিশুটির দিকে যে আগুনে ঝাঁপ দিয়ে তার জীবন বাঁচিয়েছে। কিশোরের মনে হল, আগুন শুধু সেনগুপ্তদের ম্যানশন নয়, আরিনের হৃদয়কেও পুড়িয়ে ছাই করে দিয়েছে। সেদিন রাতেই কিশোরকে থানার ঠান্ডা স্যাঁতস্যাঁতে লকআপে ফেলে রাখা হলো। ভেতরে আরও দুজন অচেনা লোক বসেছিল। কিশোরকে অদ্ভুতভাবে তাকিয়েছিল। লকআপের বাতাসে ছিল অদ্ভুত গন্ধ। বাইরে গভীর রাত নেমে এসেছে, আর মাঝে মাঝে ইন্সপেক্টর দেবাশিসের তীক্ষ্ণ গলা ভেসে আসছে। তিনি অরুণ সেনগুপ্তকে ফোনে আশ্বস্ত করছেন, চিন্তা করবেন না, সকালেই ওর মুখ থেকে সত্য বের করব। লকআপের কোণে বসে কিশোর হাঁটুয়ে মুখ লুকিয়ে কাঁদছিল। তার হাতের জ্বালা অসহ্য হয়ে উঠছিল, ফোড়া ফেটে যাচ্ছে আর একটু নড়লেই নতুন ব্যথা। কিন্তু শরীরের যন্ত্রণার চেয়েও গভীর ছিল তার হৃদয়ের ক্ষত। সে কি ভুল করেছে সে নিজেকে প্রশ্ন করছিল বারবার। আমি তো শুধু তাদের বাঁচালাম, কাউকে বাঁচানোর এটাই কি দাম? তার মনে পড়ল সে কিভাবে অর্ধেক রুটি কুকুরদের খাইয়ে দিত, কিভাবে বিশ্বাস করত ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়। সেই বিশ্বাস আজ পুরোপুরি ধুলোয় মিশে গেছে। সে বুঝল, ধনী মানুষের হৃদয় অনেক সময় সবচেয়ে ঠান্ডা হয়, তাদের কাছে জিনিসের দাম
মানুষের চেয়ে বেশি।
ভোরের দিকে লকআপের দরজা খুলল। আগের সেই হাবিলদার এসে বলল, চল, ইন্সপেক্টর সাহেব ডাকছেন। কিশোরকে টেলে নিয়ে যাওয়া হলো অফিসে। ইন্সপেক্টর দেবাশিসের চোখ লাল, ঘুমহীনতা আর রাগে ফুঁসছে। বল, হার কোথায় রেখেছ? তিনি টেবিলে হাত মেরে চেঁচালেন। কিশোরের চোখে আর কান্না নেই, শুধু শূন্যতা। সে নরম গলায় বলল, সাহেব, 100 বার বলেছি, আমি হার নিয়ে নি। আপনারা আমাকে মারলেও যে কাজ করিনি সেটা কিভাবে মানব? তার এই দৃঢ় উত্তরে দেবাশিস আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তুই উল্টো জবাব দিচ্ছিস বলে তিনি একটি চড় বসিয়ে দিলেন তার গালে। কিশোর মাটিতে পড়ে গেল, ঠোঁটের কোণ দিয়ে রক্ত ঝরতে লাগল। ঠিক তখন কোণে দাঁড়িয়ে থাকা কনস্টেবল মোড়ে এগিয়ে এলেন। তিনি রাতে লকআপে কিশোরকে দেখেছেন। তিনি নরম সুরে বললেন, সাহেব, এটা শিশু, দেখুন তার হাতগুলো দেখুন, সত্যি জ্বলে গেছে। আমি মনে করি না ও মিথ্যে বলছে। কিন্তু দেবাশিস চিৎকার করে উঠলেন, মোড়ে, তোমার খুব সহানুভূতি দেখাচ্ছ মনে হয়। সেনগুপ্ত সাহেবের কেস এটা, হার না পেলে আমাদের চাকরি যাবে, তুমি এই চোরের দিক নিচ্ছ? মোড়ে শান্ত স্বরে বললেন, সাহেব, আমি মনে করি ও চোর নয়। চুপ! দেবাশিস ধমকালেন। তারপর তিনি কিশোরের দিকে তাকিয়ে দাঁত চেপে বললেন, ঠিক আছে, মুখে কিছু না বললে তোকে বালসুধার গৃহে পাঠাবো, ওখানে গিয়ে সব বলে দিবি। সেই জায়গাটার নাম শুনেই কিশোর কেঁপে উঠল। সে জানে সেখানে শিশুদের কি ভয়াবহ অত্যাচার করা হয়। সে হাত জোড় করে মিনতি করল, না সাহেব, দয়া করে, আমি কিছু করিনি, আমাকে ওখানে পাঠাবেন না। কিন্তু তার মিনতি কারও মন ছুঁয়ে গেল না। সেনগুপ্তের একটি ফোন আর এক নিরপরাধ শিশুর ভাগ্য লেখা হয়ে গেল। 2 ঘন্টার মধ্যেই কিশোরকে এক পুরনো পুলিশ ভ্যানে তুলল তারা। ভ্যানটি যখন সেনগুপ্ত ম্যানশনের সামনে দিয়ে যাচ্ছিল, কিশোর সেই বাড়িটার দিকে তাকাল। আগুন অনেক আগেই নিভে গেছে, কিন্তু দালানটি কালো হয়ে দাঁড়িয়ে আছে এক ভূতের মতো। তার মনে হল এটা কোনো বাড়ি নয়, একটা দানব যা তার নিষ্পাপ জীবনকে গিলে ফেলেছে। ভোরের ঠান্ডা বাতাস লোহার জানালার ফাঁক দিয়ে মুখে লাগছিল, আর কিশোর নির্বাক বসেছিল। মনে শুধু একটা প্রশ্ন ঘুরছিল, আমি কি সত্যি এত বড় অপরাধ করেছি যে আমাকে নরকে পাঠানো হচ্ছে? ভ্যান থামল একটি বিশাল মরচে ধরা গেটের সামনে। গেটের ওপর বড় বড় অক্ষরে লেখা, বাল সুধার গৃহ, সমাজের পথভ্রষ্ট শিশুদের সংশোধনাগার। শব্দগুলো দেখে কিশোরের বুক কেঁপে উঠল। আমি পথভ্রষ্ট নই, আমি তো শুধু বাঁচিয়েছি, তার মনে ফিসফিস করে উঠল। গেট খুলতেই দুজন কড়া চেহারার ওয়ার্ডেন এগিয়ে এলেন। ইন্সপেক্টর দেবাশিস একজনকে বললেন, এটা চোর, নজরে রেখো, মুখ খুলিয়ে নেবে তোমাদের নিয়মে। কথাটা শুনে কিশোরের গা শিউরে উঠল। ভিতরে ঢুকতেই লোহার গেট প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল, যেন তার স্বাধীনতার শেষ সুরটুকুও ছিনিয়ে নিল। ওয়ার্ডেনরা তাকে ঠেলে নিয়ে গেল সরু অন্ধকার করিডোরে। দেওয়ালে পচা গন্ধ, আর্দ্রতা আর দূরে কোথাও শিশুদের কান্নার ক্ষীণ শব্দ। কিশোর বুঝল, এবার সত্যিকারের অন্ধকার শুরু হল।
এটাই তোমার রুম, ওয়ার্ডেন লাথি মেরে একটি ছোট্ট ছেলের দরজা খুলে বলল। ভেতরে একটি মরজে পড়া খাট, ছেঁড়া একটি কম্বল, আর দেওয়ালে কারণ নখের দাগ যেন আগের শিশুদের নীরব আর্তনাদ হয়ে ফুটে আছে। কিশোর ভয় পেয়ে গেল। ওয়ার্ডেন ঠান্ডা গলায় বলল, বস, পরে সুপারিনটেন্ডেন্ট আসবে, চোরের জায়গা এটাই। দরজা বন্ধ হয়ে যেতেই পুরো ঘর অন্ধকারে ডুবে গেল। সেলে আরও তিনজন 14-15 বছরের ছেলে ছিল। তারাই কথা শুরু করল। একজন জিজ্ঞাসা করল, ওরে নতুন, কি অপরাধ করেছিস? কিশোর কেঁপে কেঁপে বলল, আমি কিছু করিনি। আর একজন ব্যঙ্গ করে হাসল, এখানে কেউই নাকি কিছু করে না। তৃতীয়জন বলল, চিন্তা করিস না, ওরা তোদের থেকে বলিয়ে নেবে। কথাটা শুনে কিশোরের শরীরে ঠান্ডা স্রোত বয়ে গেল। রাত গভীর হতেই লাঠি হাতে চারজন ওয়ার্ডেন এলো। নতুনটা কোথায়? বাকি ছেলেরা চুপ করে রইল। এটাই নিয়ম। ওরা কিশোরকে টেনে একটা বন্ধ ঘরে নিয়ে গেল, যেখানে দেওয়ালে লাঠি, বেল, চাবুক ঝুলছে। হার কোথায় রেখেছ? একজন ওয়ার্ডেন চিৎকার করল। কিশোর কাঁদতে কাঁদতে বলল, আমি সত্যি কিছু নেইনি। মিথ্যে! এই চিৎকারের সাথে সাথে লাঠি তার পিঠে পড়তে শুরু করল। একবার নয়, দুবার নয়, অসংখ্যবার। তার পিঠ ক্ষতবিক্ষত হয়ে রক্ত গড়াতে লাগল, দৃষ্টি ঝাপসা হয়ে আসতে লাগল। একজন ওয়ার্ডেন বলল, ছোট চোরেরা সব এভাবেই শুরু করে, পুরো সত্য না বললে আগামীকাল আরও মার পড়বে। কিশোর ভেঙে পড়ে কাঁদতে লাগল, আমি সত্যি কিছু করিনি, আমি শুধু আরিনকে বাঁচালাম। অন্যজন ব্যঙ্গ করে বলল, ও বীর ছেলে, বীরত্ব দেখিয়ে এখন কান্না দেখাচ্ছে। শেষে যখন ওদের মন ভরল, তখন ওরা কিশোরকে আবার অন্ধকার সেলে ফেলে রেখে দরজা বন্ধ করে দিল। সেদিন রাতে প্রথমবার কিশোর মনে মনে বলল, ভালো হওয়া ভুল ছিল। দিন যত বাড়তে লাগল, কিশোরের ওপর অত্যাচারও তত বাড়তে লাগল। তার পিঠে নতুন ক্ষত, হাতে ব্যথা, শরীরে জ্বর, চোখে ভয়। ওয়ার্ডেনরা প্রতিদিনই একই প্রশ্ন ছুড়ে দিত, হার কোথায় রেখেছ, কাকে দিয়েছ, কোথায় লুকিয়ে রেখেছ? আর প্রতিবারই তার একই উত্তর, আমি নিইনি। তারপর আবার মার। কিশোরের কান্না ফুরিয়ে গেল, শরীর পাতলা হয়ে গেল, হাঁটলেও ব্যথায় কুঁকড়ে যেত। কিন্তু ভেতরের পরিবর্তনটাই ছিল ভয়ঙ্কর। সে কথা বলা কমিয়ে দিল, চোখে ভরসা নেই, মুখে হাসি নেই। একদিন ছেলের ছেলেরা তাকে জিজ্ঞাসা করল, তুই বাঁচাতে গিয়েছিলি, অথচ ওরা তোকে চোর বানিয়ে দিল। কিশোর হাউমাউ করে কেঁদে বলল, হ্যাঁ, আমি শুধু ওকে বাঁচালাম। তখন একজন দীর্ঘশ্বাস ফেলে বলল, এখানে সত্যের দাম নেই রে, ওরা যাকে চোর বলে সে চোর হয়ে যায়। কথাটা কিশোরের হৃদয়ে ছুরির মতো বিঁধে গেল। এদিকে অরুণ সেনগুপ্ত আগুনের তদন্ত, ইন্স্যুরেন্স কোম্পানি, পুলিশ, মিডিয়া সব মিলিয়ে ব্যস্ত। মিন্নি প্রতিদিন সাংবাদিকদের বলছে, এক ফুটপাতের ছেলেকে বাড়িতে ঢোকানো ভুল হয়েছিল, এরা কখনো বদলায় না, হীরের হার আমাদের পরিবারের আশীর্বাদ, ওটা চুরি হওয়ায় আমি ভেঙে পড়েছি। অরুণও বলে, পুলিশ ভালো কাজ করছে, চোরকে শাস্তি পেতেই হবে।
কিন্তু তাদের ছেলে আরিন চুপ। তার চোখে ভয়, অপরাধবোধের ছায়া। একদিন সে সাহস করে বাবাকে বলল, বাবা, ওই ছেলেটা, ও সত্যি আমাকে বাঁচিয়েছিল। ওর হাতে তো আগুনে পড়া দাগও আছে। মিন্নি তৎক্ষণাৎ চেঁচিয়ে উঠলেন, চুপ, এসব দেখানোর বয়স তোমার হয়নি, ওই ছেলেটারা এমনই অভিনয় করে। আরিন আর কিছু বলতে পারল না। ছোট্ট বুকের ভেতর অপরাধ বোধ জমতে লাগল, কিন্তু সে জানত কিশোর চোর নয়, সত্যিই তাকে আগুন থেকে উদ্ধার করেছিল। সে কথা বলার সাহস তার ছিল না, কারণ পরিবার বিশ্বাস করবে না। একদিন বাল সুধার গৃহে একটি মহিলা কর্মী সেলের সামনে দিয়ে যাবার সময় হঠাৎ শুনলেন কিশোর ঘুমের ঘরে বলছে, আরিন, ভয় পেও না, আমি আছি। মহিলাটা থমকে দাঁড়ালেন। ভাবলেন, এই তো সেই ছেলেটা যে আগুনে পড়ে থাকা বাচ্চাটাকে বাঁচিয়েছিল। তাহলে সে চুরি করল কেন? নাকি সত্যিই নির্দোষ? সেই প্রশ্ন তার মনে গেঁথে গেল। তার নাম সুধা মিত্র, এই প্রতিষ্ঠানের সবচেয়ে দয়ালু কর্মীদের একজন। তিনি বহু বছর ধরে শিশুদের দেখেছেন, আর তিনি চোখ দেখেই বুঝতে পারেন ভয় কোনটা, অপরাধ কোনটা আর সত্য কোনটা। সে রাতে কিশোরের ঘুমের কথা শুনে তার মনে প্রথমবার সন্দেহ জাগল, চোর হলে কেন সে সেই বাচ্চার নাম বারবার ডাকছে? কেন তার চোখে এত ভয় আর ব্যথা? পরদিন সুধা কিশোরের কেস ফাইল বের করলেন। ফাইল ছোট হলেও তাতে অনেক অসম্পূর্ণতা। লেখা, বয়স আনুমানিক 10, ঠিকানা নেই, অভিযোগ হীরের হার চুরি, ঘটনাস্থল সেনগুপ্ত ম্যানশন, বিবৃতি আগুন জ্বলাকালীন বাড়ির কাছে সন্দেহজনক অবস্থায় পাওয়া যায়। সুধা বললেন, সন্দেহজনক? প্রমাণ কোথায়? হার কোথায় উদ্ধার হল? না, এখানে কিছু গণ্ডগোল আছে। তিনি সুপারিনটেন্ডেন্টকে গিয়ে বললেন, আমার মনে হয় কিশোর নির্দোষ। সুপারিনটেন্ডেন্ট বিরক্ত হয়ে বলল, সুধা, তুমি খুব বেশি ভাবো, চোরকে এখানে পাঠিয়েছে মানে চোরই। সুধা দৃঢ়স্বরে বললেন, অভিযুক্ত মানেই অপরাধী নয়। কিন্তু সুপারিনটেন্ডেন্ট হেসে বলল, এখানে ন্যায় বিচার খোঁজো না, এটা পুলিশ, রাজনীতি আর বড় লোকদের কেস। তবুও সুধা থামলেন না। দুপুরে খাবার দিতে গিয়ে তিনি দেখলেন একজন ওয়ার্ডেন খেপে গিয়ে এক ছোট বাচ্চাকে জোরে ধাক্কা দিল। বাচ্চাটি পড়ে গিয়ে কাঁদতে লাগল। হঠাৎ কিশোর হোঁচট খেলেও আবার উঠে দাঁড়িয়ে সামনে গিয়ে চিৎকার করে বলল, ওকে মারবে না, ও কিছু করেনি। ওয়ার্ডেন রেগে গিয়ে তার গায়ে হাত তুলতে যাচ্ছে, ঠিক তখনই সুধা চিৎকার করে উঠলেন, থামো! সবাই অবাক হয়ে গেল। সুধা দৌড়ে এসে কিশোরের হাত ধরে দেখলেন আগুনে জ্বলে যাওয়া ক্ষতগুলো আবার খুলে গেছে, রক্ত ঝরছে। দৃশ্যটা দেখে সুধার চোখ ভিজে গেল। তিনি কাঁপা গলায় বললেন, এ ছেলে চোর নয়, এরকম সাহস, এরকম মায়া চোরের থাকে না। কিন্তু ঘটনাটা এখানে থামল না।
পিছন থেকে একটি কিশোরী মেয়ে, বয়স প্রায় 14, বাল সুধারের আরেক বন্দি, দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, ম্যাডাম, আমি জানি হার কে নিয়েছে। মুহূর্তে ঘর নিস্তব্ধ হয়ে গেল। সুধা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কে? মেয়েটি কাঁপা গলায় বলল, সেনগুপ্ত ম্যানশনের এক কাজের লোক ওই আগুন লাগার আগেই আমাদের পুরনো ভবনের ডাম্পস্টারের কাছে এক লোককে ওই হাড়ের মতো কিছু ফেলে দিতে দেখেছিলাম। সুধা হতবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি আগে বলনি কেন? মেয়েটি মাথা নিচু করে বলল, সাহেবরা আমাদের কথা বিশ্বাস করে না, কেউ শুনত না। সুধার শরীর ঠান্ডা হয়ে গেল, কিন্তু তার মন শক্ত হয়ে উঠল। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমাকে তদন্ত করতে হবে। এই সিদ্ধান্তটাই কিশোরের জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে দাঁড়াল। সেই দুপুরেই তিনি কনস্টেবল মোড়েকে ফোন করলেন। মোড়েই একমাত্র পুলিশ যে কিশোরকে প্রথম থেকেই মানুষের মতো দেখেছিল। সুধা বললেন, কনস্টেবল মোড়ে, আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়েছি। সেনগুপ্তদের কাজের লোকের ব্যাপারে সন্দেহ হচ্ছে। মোড়ে গম্ভীর কণ্ঠে বলল, আমি জানতাম ছেলেটা মিথ্যে বলেনি। দয়া করে বিস্তারিত বলুন, কি প্রমাণ পেয়েছেন? সুধা বললেন, একজন শিশুর সাক্ষ্য, তবে সে ভয় পেয়েছিল। আমি চাই আপনি আগের ডাম্পস্টারটা চেক করুন। মোড়ে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। সেই বিকেলেই সে ডাম্পস্টারের পুরনো রেকর্ড, নিরাপত্তা ফুটেজ এবং আশপাশের লোকেদের সঙ্গে কথা বলল। শুধু তাই নয়, একটি দোকানের সিসিটিভি ফুটেজে দেখা গেল একজন মাঝবয়সী লোক, সেনগুপ্ত ম্যানশনের পরিচারক রমেশ, হাতে পকেটে কিছু লুকিয়ে রেখে তাড়াহুড়ো করে ডাম্পস্টারের দিকে হাঁটছে। ফুটেজ পরিষ্কার ছিল না, কিন্তু সন্দেহ গভীর ছিল। মোড়ে বলল, আমি এটা ঊর্ধ্বতনদের দেব, কিন্তু ইন্সপেক্টর দেবাশিস, তিনি তো সেনগুপ্তদের কথাই শুনবেন। সুধা শান্তভাবে বললেন, তাহলে আমাদের আরেকটি কাজ করতে হবে, আরিনের সঙ্গে কথা বলা। মোড়ে বিস্মিত হয়ে বলল, ও কি বলবে? তার পরিবার তো আমাদের কথা শুনবে না। সুধা ধীরে বললেন, ছোটদের মুখেই সত্য থাকে। এইদিকে কিশোরের অবস্থা আরও খারাপ হচ্ছিল। পিঠে ব্যথা, মনে ভয়, মুখে নীরবতা, শরীরে জ্বর, চোখ দুটো লাল ও শুকনো। সুধা গিয়ে তার মাথায় হাত রাখতেই বুঝলেন সে কাঁপছে। তিনি উদ্বিগ্ন হয়ে বললেন, তুই কাঁপছিস কিশোর, অসুস্থ হয়ে পড়বি। কিশোর মাথা নিচু করে বলল, আমি আর কাঁদতে পারি না ম্যাডাম, মনে হয় ভিতরটা পাথরের মতো হয়ে গেছে। সুধার গলা ভারী হয়ে গেল। তিনি বললেন, তুই ভয় পাবি না কিশোর, আমি আছি, আমি তোর জন্যে লড়ব। বিস্ময় কিশোর তাকিয়ে রইব। প্রথমবার সে কারো চোখে ভয় বা উপহাস নয়, শুদ্ধ মমতা দেখল। পরদিন সন্ধ্যায় কনস্টেবল মোড়ে ইন্সপেক্টর দেবাশিসকে ফুটেজ দেখাল। দেখেই দেবাশিস রেগে উঠলেন, তুমি কি বলতে চাইছ একজন বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট আর তার পরিবারের বিরুদ্ধে মামলা করবে? মোড়ে শান্ত দৃঢ়কণ্ঠে বলল, আমি শুধু সত্য খুঁজছি সাহেব। দেবাশিস গর্জে উঠলেন, তোমার সাহস কিভাবে হল উপরের নির্দেশকে অমান্য করে এই আনাড়ি ছেলেটার পক্ষ নেওয়ার? মোড়ে সোজা তাকিয়ে বলল, আইন সবার জন্যে সমান, আর ও ছেলে নির্দোষ। দেবাশিস চিৎকার করতে করতে রেগে যাচ্ছিলেন। ঠিক তখনই ডোরবেল বাজল। দরজা খুলতেই দেখা গেল আরিন দাঁড়িয়ে আছে, ভয়ে কাঁপা মুখ, চোখ লাল, সঙ্গে দুজন পরিবার বন্ধুর মতো দেখতে মানুষ। আরিন থরথর করে বলল, I want to tell the truth." সবাই হতচকিত হয়ে তার দিকে তাকিয়ে রইল। পিছন থেকে মিন্নি চিৎকার করে বললেন, "আরিন, চুপ! কোন সত্য?" কিন্তু আরিন কান্নায় ভেঙে পড়ল। ও ছেলে আমাকে বাঁচিয়েছে, ও চোর না, আমি দেখেছি আগুনে ওর হাত পুড়ে গেছে।" অরুণ ক্ষুব্ধ হয়ে বললেন, "আরিন, এসব বাজে কথা বন্ধ করো।" আরিন আরও জোরে বলল, "ও চোর নয়, চুরি করতে এলে কেউ আগুনে ঢোকে না, বাঁচাতে ঢোকে।" ঘর নিস্তব্ধ হয়ে গেল। জীবনে প্রথমবার ছোট্ট আরিন কিশোরের পক্ষ নিয়ে দাঁড়াল। তার কান্নায় ভরা সেই স্বীকারোক্তি অরুণ সেনগুপ্তের অহংকারের দেয়ালে প্রথম বড় ফাটল ধরিয়ে দিল। বাবা মা স্তব্ধ। মিন্নি কাঁপতে কাঁপতে কিশোরের সামনে এসে বললেন, "বাবা, আমাদের বড় ভুল হয়েছে, আমরা জানতাম না।" কিশোর থামিয়ে বলল, "ভুল নয় ম্যাডাম, ওটা ছিল আপনার অবিশ্বাস।" ঘর জমে গেল। অরুণ এরপর চেকবুক খুলে বললেন, "দেখো, আমি তোমাকে ক্ষতিপূরণ দেব। কত টাকা চাই? 1 লাখ, 10 লাখ? যে স্কুলে যেতে চাইবে, যে বাড়িতে থাকতে চাইবে, সব আমি দেব।" কিশোর সেই চেকের দিকে তাকিয়ে বলল, "এই দাগগুলো দেখুন, এই দাগের দাম কত দেবেন?" সে তার জ্বলে যাওয়া হাত সামনে ধরল। "এই দাগ আপনার আগুনে নয়, আপনার অবিশ্বাসে লেগেছে সাহেব।" মিন্নি ফুপিয়ে কাঁদলেন। অরুণের মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিশোর বলল, "যে আগুনে আমি ঝাঁপিয়ে দিয়েছিলাম তা আপনার বাড়িতে জ্বলেছিল, কিন্তু যে আগুনে আপনি আমাকে ফেলে দিয়েছিলেন তা আমার ভিতরে জ্বলেছে। কোনো টাকায় সেই আগুন নেভে না। এবং সে দরজার দিকে হাঁটতে শুরু করল। "থামো!" অরুণ চিৎকার করলেন, "এই টাকা নাও তাহলে।" বৃষ্টিতে ভেজে চেক কাঁপছে। কিশোর থামল, মুখ ঘোরাল না, শুধু বলল, "যে আগুনে আমি ঝাঁপিয়ে দিয়েছিলাম তা আপনার বাড়িতে জ্বলেছিল, কিন্তু যে আগুনে আপনি আমাকে ফেলে দিয়েছিলেন তা আমার ভিতরে জ্বলেছে। কোনো টাকায় সেই আগুন নেভে না। সে বেরিয়ে গেল। চেকটি হাত থেকে পড়েই জল ভেজা ধুলোর মধ্যে ভেসে গেল। আরিন দৌড়ে গিয়ে কিশোরকে জড়িয়ে ধরল, "ভাইয়া, আমাকে ছেড়ে যেও না, আমি জানতাম তুমি দোষী নও।" কিশোরের কঠিন হয়ে যাওয়া হৃদয় এই একটা স্পর্শে ফেটে গেল। তার চোখে জল এলো। 3 মাস পর প্রথমবার সে আরিনের মাথায় হাত রাখল, ধীরে স্নেহে। মরে এগিয়ে এসে বললেন, "বাবা, আমার কেউ নেই। আমার ছোট্ট কোয়ার্টারে একটা খালি ঘর পড়ে আছে, সেটা তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে বাড়ি দেব না, আমি তোমাকে পরিবার দেব।" কিশোর এক ঝলক তার মুখের দিকে তাকালো, সত্য, ভালোবাসা আর সম্মান ভরা সেই চোখের দিকে। সে ধীরে ধীরে তার হাত ধরল। এটাই ছিল তার নতুন জীবনের প্রথম পদক্ষেপ। সময়ের সঙ্গে সঙ্গে সে পড়াশোনা করল, বড় হল, নিজের জায়গা বানালো। তার হাতের দাগ কখনো মোছেনি, কিন্তু এখন সেই দাগ ব্যথার স্মৃতি নয়, সাহসের প্রতীক। বড় হয়ে সে তার বাবার মতো হয়নি, সত্যকে বেছে নিতে শিখেছে, কারণ তাকে শেখানো হয়েছিল, বীরত্ব ধনসম্পদে নয়, হৃদয়ে থাকে। আইন তাদের শাস্তি দেয়নি, কিন্তু জীবন দিয়েছে। তারা ছেলের কাছে হেরে গেছে, তাদের অহংকার চিরদিনের জন্য ভেঙে গেছে। আর যে বাড়ি একসময় আলোয় ভরা ছিল, সেখানকার আলো নিভে গেছে চোখের ভিতরের অন্ধকারে, কারণ আগুনের লেলিহান শিখার থেকেও কতগুণ শক্তিশালী হয় একটি নির্দোষ শিশুর হৃদয়ে থাকা মাসুম ভালোবাসা ও সাহস।